আমি পিকে খেলবো না, পিকে খেলে লাভ কি, খালি হারি হারি হারি। Twenty five, welcome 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 welcome. আমি শুধু বলবো welcome welcome. শুধু শুধু আমার এই জায়গায় পাঠাইছে, আমি আরো রেস্ট নিতে চাইছিলাম। চলে যান ম্যাম, চলে যান।
দেখো, একটু লিপস্টিক দিয়ে
আই, এটা খুলবি না, খুলবি না, না লিপস্টিক দেওয়া লাগবে না, না বলছি না।
একটু লিপস্টিক, একটু দাও, একটু দিন, একটু দাও না, আমার লিপস্টিক না দেখা তোমাকে একটু দাও,
এই না থাকলে নাই দিবি না, সাহস কে তোরে,
একটু হালকা দিয়ে দাও,
হালকাও না গাঢ় না।
আর একটু দাও না, পরে আপু আমি কমো না, যা হয়েছিল।
আচ্ছা দে। ও ও ও ও ওই কেবলটা কই?
হ্যাঁ,
কেবলটা যেটা আমি দিয়েছি তারাতে,
কেমন কিরকম
এই যে তার তার তারটা কই চার্জারে?
ও আমাকে তুমি চার্জার,
কলে নিন। সরি ভাইয়া, এখন কলে নেব না, বহুত বক বক করি। কই আসছস? মানে জন কইছে ফেলে দিছিস নাকি রাস্তায়?
আর তুমি আমার হুদা চার্জার দিছো, কেমন
হ্যাঁ ওই রে ওই রে ওই রে কো
চার্জার দিছো?
দুইটা দিছি, দৌড় দে,
হ্যাঁ, আমার হুদা চার্জার দিছো না,
তর্ক করে এক থাপ্পড় মারবো না।
সত্যি চার্জার দিছো?
এই এগুলো একটা দিছি আর আমার চার্জারটা দিছি তোরে।
হুম, হুদা চার্জার।
কি অবস্থা, তর্ক করে আমার সাথে? জলদি নেমে যা, দেখ খোঁজ, আমার চার্জ দেওয়া লাগবে আমার ট্যাগ।
হুম,
এখান থেকে এখান থেকে যা পাওয়া যাবে। কি অবস্থা, কি এমন ভাবে চলাফেরা করে,
আমার দিছে হুদা পাতা।
আবার তর্ক করে। আমি কি মিথ্যা বলতেছি?
তুমি মনে হয় কি হারাই আমার।
আজব, তোর কি ধরনের মানসিক মেন্টাল নাকি বাচ্চা? বাবার মতো তাকাতে তাকাতে যা কানি সেরি। আমার ম্যানেজটা পুরো গরম করে দিছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আছি ভালো, মেজাজটা গরম হয়ে গেছে গা।